ছেলে ধরা সন্দেহে এলাকা জুড়ে গুজব এবং আতঙ্ক বন্ধ করতে বিশেষ বৈঠকের আয়োজন করল সামশেরগঞ্জ ব্লক প্রশাসন। নিজেদের হাতে আইন তুলে না নিয়ে গণপিটুনির মতো ঘটনা নিয়ে মানুষকে সচেতন করতে এবং প্রশাসনিক সহযোগিতা রামনবমী শোভাযাত্রা, হনুমান জয়ন্তী, মহাবীর জয়ন্তী, পবিত্র ঈদ সহ নানাবিধ বিষয়ে আলোচনা করতেই শুক্রবার সামশেরগঞ্জ থানা সংলগ্ন একটি বেসরকারি লজে আয়োজিত এই বৈঠক। এদিনের বিশেষ বৈঠকে উপস্থিত ছিলেন ফারাক্কা সাব ডিভিশনের এসডিপিও আমিনুল ইসলাম খান, সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, সামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষ, যুগ্ম বিডিও তাপস ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা। সামিল হয়েছিলেন ব্লকের বিভিন্ন প্রান্তের আলেম ওলামা, পুরোহিত সহ সব ধর্ম, রাজনৈতিক দল এবং সমাজের বিশিষ্টজনেরা। বৈঠক থেকে ছেলে ধরা সন্দেহে কোনো রকম গুজব থেকে বেঁচে থাকতে সতর্ক বার্তা দেওয়া হয় সাধারণ মানুষকে। সন্দেহজনক কোনো ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখলে প্রশাসনকে খবর দেওয়ারও আহ্বান জানানো হয় পুলিশের পক্ষ থেকে। নিজের হাতে আইন তুলে নিয়ে এভাবে মারধর করলে পরবর্তীতে সিসিটিভি এবং ভিডিও ফুটেজ দেখে কড়া ব্যবস্থা নেওয়ারও বার্তা দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। তাই কোনো রকম গুজবে কান না দিয়ে সকলকে সতর্ক এবং সজাগ থাকার পাশাপাশি প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখার বার্তা দেন আধিকারিকরা। উল্লেখ করা যেতে পারে, দিন কয়েক থেকেই জঙ্গিপুর পুলিশ জেলার বিভিন্ন প্রান্তে ছেলে ধরার সন্দেহে বিভিন্ন পুরুষ ও মহিলাদের ব্যাপক মারধর করার অভিযোগ উঠেছে। গণপিটুনির মতো ঘটনাও ঘটেছে একাধিক জায়গায়। যদিও গুজবের জেরে আক্রান্ত হওয়া ব্যক্তিদের উদ্ধার করে নিয়ে থানায় জেরা করে তাদের বেশিরভাগকেই মানসিক ভারসাম্যহীন বলেই জানতে পেরেছে পুলিশ। পরবর্তীতে তাদের পরিবারের হাতেও তুলে দেওয়া হয়েছে আক্রান্তদের। রঘুনাথগঞ্জের পর সুতি, সামশেরগঞ্জে এমন কয়েকটি ঘটনা ঘটেছে। বৃহস্পতিবারই সামশেরগঞ্জের রতনপুরে এক যুবককে ছেলে ধরার সন্দেহে পেটানো হয়। ঠিক তারপরই সন্ধ্যা নাগাদ ফারাক্কার শিবনগর লালমাটি সংলগ্ন এলাকায় আরও একটি এই ধরনের ঘটনা ঘটে। এদিকে ক্রমশই মানুষের মাঝে ছড়িয়ে পড়া ছেলে রিটেক। এদিকে ক্রমশই মানুষের মাঝে ছড়িয়ে পড়া ছেলে ধরা গুজব এবং আতঙ্ক রুখতে তৎপর হয়েছে প্রশাসন। যে কোনো প্রয়োজনে স্থানীয় থানা এবং জরুরি প্রয়োজনে এসডিপিও অফিসে যোগাযোগ করার আহ্বান জানান ফারাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান।
বা কারো সাইকেলে, কারো টোটো উঠে এক পাড়া থেকে আরেক পাড়ায় চলে যায়, এটাও হয় অনেক সময়। আবার তারা বাড়ি ফিরে আসে কিছুক্ষণ পরে। কিন্তু ছেলে ধরা এরকম কোনো ঘটনা আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে কেউ আমাকে বলবেন, আপনাদেরকে বলার আমরা সুযোগ দেব। চোর যেগুলো বলছেন, অনেকেই বাড়িতে ঢোকে, কেউ হয়তো ভুল করে ঢোকে, কেউ হয়তো খারাপ কাজের জন্য ঢোকে। সেরকম কোনো চোর যদি সেরকম থাকে, আমরা আইন নিজের হাতে নেব না, তাকে আমরা ধরবো। ধরে প্রশাসনকে খবর দেন, পুলিশকে খবর দেন। থানার পুলিশ বড় জোর 10 থেকে 15 মিনিট লাগবে সেখানে পৌঁছাতে, কিন্তু আমরা আইন কেন নিজের হাতে নেব, সেগুলো করা যাবে না।
একের পর এক ঘটনা হচ্ছে। আজকে আমাদের সামশেরগঞ্জের মানুষ যদি বাইরের মানুষকে দেখে এরকম চোর বলে বা ছেলে ধরা বলে, সামশেরগঞ্জের মানুষও তো আছে অনেক অনেক অচেনা মানুষ, যারা ফারাক্কায় যাচ্ছে বা যারা সুতিতে যাচ্ছে বা যারা রঘুনাথগঞ্জে যাচ্ছে, তাহলে তারাও তো এক অন্য জায়গায় কেউ আছে না। সেটাকেও ভাবতে হবে যে এরকম ঘটনা যদি আমাদের সঙ্গে হয় বা আমাদের ফ্যামিলির সঙ্গে হয়, তাহলে আপনারা সমাজের একটা মাথা আছেন, একটা মুরব্বী আছেন, আপনারা সকলে মিলে সমাজকে বার্তা দিই, সাধারণ মানুষ আছে যাদেরকে বার্তা দিই যে না, এরকম আমরা প্ররোচনায় পা দেব না। সামনে পবিত্র ঈদ আছে, আর মাত্র 10টা দিন, সবাই আনন্দ করে কাটি, ঈদটা যাতে খুশির হয় সেই দিকে আমরা এগিয়ে চলি। এখন বাইরে থেকে প্রচুর লোক আসছে, মুর্শিদাবাদের ম্যাক্সিমাম লোক বাইরে খেটে খায়, তারা এখন ফিরছে। কেউ রাত্রিবেলা 11টায় নামছে, 12টায় নামছে, কেউ ট্রেনে নামছে, কেউ বাসে নামছে, হেঁটে হেঁটে আসছে, কারো বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। রাস্তা তো কারো বাড়ির সামনে দিয়ে, কারো বাড়ির সামনে। তাহলে কেউ যদি বলে যে না, এই চোর, এই ছেলে ধরা, সেটা ঠিক নয়। আমাদের বিবেচনা করতে হবে, আমাদেরকে বুদ্ধি দিয়ে জিনিসটাকে বিবেচনা করতে হবে যে এরকম ঘটনা যাতে না ঘটে। এলাকাটা আপনাদের, আমাদের যেমন কর্তব্য আছে, আপনাদেরও কর্তব্য আছে যে এলাকা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, শান্তি শৃঙ্খলা বজায় রাখে। কারণ এখানে একটা ঘটনা হচ্ছে, একটা মিডিয়ায় যদি খবর হয়, এলাকার নাম খবর হয় না, কিন্তু ঘটনাটা আদৌ সত্যি নয়। আমি যেটা বলছি ঠিক বলছি না ভুল বলছি বলুন? ছেলে ধরা বলে আছে এরকম কেউ জানেন যে আজ পর্যন্ত কোনো ছেলেকে, কোনো বাচ্চা ছেলেকে কোনো ছেলে ধরাই ধরে নিয়ে গেছে? আপনারা তো এখানকার এত পুরনো বাসিন্দা, কেউ বলতে পারবেন যে ছেলে ধরা ধরে নিয়ে গেছে আমরা জানি? আপনারা কেন কেউই বলতে পারবে না? এই জিনিসটা কয়েকদিন ধরে হচ্ছে, আমরা মানুষকে এই জন্যই ডাকছি যে মানুষের কাছে একটা বার্তা দেওয়ার প্রয়োজন আছে। সে বার্তা মাধ্যম কিন্তু আপনারা। আর সামনে ঈদ আছে, সামনে রামনবমী আছে, হনুমান জয়ন্তী আছে, মহাবীর জয়ন্তী আছে। আমাদের সামশেরগঞ্জের হিন্দু, মুসলিম, জৈন একসঙ্গে পাশাপাশি বাস করে। মানে এত কাছাকাছি, এত পাশাপাশি বাস, আমার মনে হয় না যে সামশেরগঞ্জ বাদ দিয়ে অন্য কোনো জায়গায় গেলে পাওয়া যাবে। সম্প্রতি এত এত ভালোবাসা আছে আমাদের নিজেদের মধ্যে।
একটা গুজব যেটা ছড়াচ্ছে তার মধ্যে আমরা পা দেবো না, প্ররোচনায় পা দেবো না।
বিধায়ক আমিরুল ইসলাম সাহেব, আমাদের এসডিপিও আমিরুল ইসলাম সাহেব, শিবুবাবু আমাদের সামসেরগঞ্জ থানার ইনচার্জ, আমাদের জয়েন্ট বিডিও সাহেব, আরেকজন অফিসার এবং সর্বোপরি আমাদের যারা আমরা সমাজকে পরিচালিত করি বা পরিচালনা করি, ইমাম মুয়াজ্জিমগণ, বিশিষ্ট ব্যক্তি, আমরা যখনই কোনো একটা ফেস্টিভ্যাল আসে, ঈদ হোক, পুজো হোক, আর যে কোনো নয়নডর হোক না কেন, আমরা সকলে মিলে চাই সমাজ, জগৎ, দেশ শান্তিতে থাকুক। বিস্তারিতভাবে আমাদের আমিরুল সাহেব বলেছেন, আমার কানেও এসছে ছেলে ধরা, এগুলো একটা গুজব। এই গুজবকে ছড়িয়ে না দিয়ে আমি মনে করি আইন আইনের পথে চলবে এবং ভুল তথ্যটা যেন পুলিশের কাছে না আসে। একটাই কথা বলল, একটা অপরাধকে দমন করতে গিয়ে আর একটা অপরাধ জন্ম নেয়, সেটা আমরা পুলিশ প্রশাসন নয়, পুলিশ প্রশাসনের আমরাও একটা পার্ট, আমরা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করব এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা চলাফেরা করব। তো প্রত্যেককেই, যেহেতু জুম্মার ব্যাপার আছে, প্রত্যেককেই আমার রমজান মোবারক এবং আজকে জুম্মার দিন জুম্মা মোবারক, রামনবমী আছে, তারও শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা থাকলো। আগামী দিনগুলো আমাদের যেন ভালোভাবে কাটে, ঈদ যেন আমাদের খুব ভালোভাবে কাটে, সকলের সঙ্গে সৌহার্দ্য, সম্পর্ক, ঐক্য, সম্প্রীতি বজায় রেখে আমরা চলব এবং পুলিশ প্রশাসনকে এনিহাউ সহযোগিতা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কটি কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।